দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসে আপনি কি করেছেন? তা আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি সেটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগ্যাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় না।
এই আমাদের অভিনেতা আসিফ নজরুল স্যারের কে কি বললো? স্যারের কে বললো স্যারে অভিনয় করে? স্যার তো অভিনয় করে না, স্যার তো বাটপার। আপনারা বাটপাড়ার জায়গা বাদ দিয়ে এখন অভিনয়ের জায়গা স্যাররা দিয়ে দিলেন, এটা তো হয় না। স্যার আপনারা বাটপার ডাকবেন, অভিনয় করেন এই কথা বলেন কেন? স্যারের কথা কিন্তু সঠিক। স্যারে কি করছে না করছে এটা বাংলাদেশে 54 বছরে আপনি কল্পনা করতে পারেন নাই। স্যারে কি করছে, স্যারে কি করছে, স্যারে অভিনয় কি জানে সেটাও আমি বলতেছি। স্যার হয়তো অভিনয় করছে, স্যার ভুলে গেছে, স্যার জানে না। স্যার আপনি অভিনয় করছেন কি আর আপনি বাংলাদেশের জন্য কি করছেন সেটাও আমি দুইটাই বলতেছি। আপনি অভিনয় করছেন বাংলাদেশের মানুষকে 5ই আগস্টের পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অগণিতভাবে মিথ্যা প্রচার চালিয়ে গেছেন। নাম্বার 1 হলো 26 লক্ষ। আপনি উপদেষ্টার আগে বলছিলেন বাংলাদেশের 26 লক্ষ সেনাবাহিনী আছে, আর এদেরকে খুঁজে বের করার জন্য বাংলাদেশের তরুণ প্রজন্মরা, ছাত্ররা কোটা আন্দোলন করে আপনার দায়িত্ব দিছে। আর যখন আপনি উপদেষ্টা হয়েছেন তখন আপনি বলছেন, আমি অভিনয় করে আপনি বলছেন আর কি, হায় আল্লাহ, আমি তো এটা উপদেষ্টা হওয়ার আগে না বলছি, উপদেষ্টা হওয়ার পরে তো এই কথা বলি নাই, তখন কি বলছি না বলছি অনেক কথাই তো বলছি, এগুলা মনে রাখলে হবে না। এটা হচ্ছে আপনার অভিনয়ের কৌশল, মানে এটা হচ্ছে বাপ্পারাজ, বাপ্পারাজও আপনার কাছে হেরে গেছে আর কি। তো এটা হচ্ছে একটা পয়েন্টে বলছি, বাকিগুলো বাদ দিলাম, বাংলার জনগণ জানে। আরো আছে, আপনি আরো কি অভিনয় করছেন জানেন? আপনি সৌদি আরব এসে বলছেন আপনার কথা শুনে সৌদি আরবের সরকার নাকি 1800 কতজন প্রবাসীদেরকে জেল মুক্ত করে দিচ্ছে। এখন পর্যন্ত আমরা পাই নাই তারা একটা বিবৃতি দিতে যে হ্যাঁ আমরা আসিফ নজরুলের কথা শুনে আমরা জেল থেকে বাইরে গেছি। আরো অভিনয় করছেন মালয়েশিয়া থেকে বলছেন, এই মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা আপনাদের জন্য সুখবর আছে, আপনি বাংলাদেশে আসার আগে মালয়েশিয়া প্রবাসীদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠাইতেছে আর জেলে ঢুকাইতেছে। এই হচ্ছে আপনার অভিনয়ের পাঞ্চান। আরো বহুত আছে, আপনি যে কোনো প্রোগ্রামে আন্দোলন সংগ্রামে আপনি দরজার সামনে দিয়ে ঢোকেন, আবার পিছন দিয়ে বাইর হন, এই হচ্ছে আপনার অভিনয়। আচ্ছা, অভিনয় পর্ব বাদ দিলাম, এবার আসেন আপনি বাংলাদেশের জন্য কি করছেন। বাংলাদেশের জন্য আপনি করছেন 5ই আগস্ট ঘটাইছেন, মানুষদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে রাজপথে নেমে আসার জন্য বাধ্য করছেন। পরবর্তীতে আপনি দায়িত্ব পাওয়ার পরে বাংলাদেশের সর্বপ্রথম পাকিস্তানি পতাকা উত্তোলন করার সুযোগ করে দিয়েছেন। আপনি বাংলাদেশের মাটিতে পাকিস্তানি ভাষায় উর্দুতে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনি আরো উন্নত করছেন, বাংলাদেশের জন্য করছেন, যেটা হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীদেরকে এই বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছেন। আপনি আরো উন্নয়ন করছেন, পাকিস্তান থেকে প্রচুর অস্ত্র আমরা একের পর এক জাহাজ ভর্তি খাবারের কথা বইলা প্যাকেটে প্যাকেটে আসতেছে, ইতিমধ্যে সবার হাতে হাতে জনগণ দেখতেছে। আপনি আরো উন্নয়ন করছেন, বহির্বিশ্বের শক্তির কাছে মাথা বিক্রি করছেন, নত হয়েছেন, বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য আমেরিকা থেকে ডলার নিয়ে তার পরবর্তীতে এই বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য সেন্ট মার্টিন থেকে, কক্সবাজার থেকে আপনি একের পর এক আমেরিকার সেনাবাহিনীদেরকে, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীদেরকে আইনা বাংলাদেশে আনাচে কানাচে কি আছে না আছে, কোথায় কখনো ভবিষ্যতে যদি যুদ্ধ লাগে যাতে সেনাবাহিনী আমেরিকা এবং কি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী যাতে সরাসরি আপনার বউয়ের বাসার মধ্যে যাতে বোমটা ফালাইতে পারে, এই হচ্ছে আপনার মানে বাংলাদেশের জন্য করছেন। চট্টগ্রাম বিমানবন্দরে সেনাবাহিনীর ঘাঁটি, বিমান, যুদ্ধ বিমান, 3টা যুদ্ধ বিমান পরবর্তীতে আমরা সেনাবাহিনীতে দেখতে পাইলাম। যখন মিডিয়াতে এটা প্রচার হইলো তখন যেই আপনারা বলতেছেন যে বাংলাদেশের সেনাবাহিনীগুলো আসছে মহড়া দিতে, বাংলাদেশের মানুষের সুখী চিকিৎসা করার জন্য, মত বিনিময় সভা করার জন্য, আপনার বউয়ের চিকিৎসা করার জন্য, ডক্টর উপদেষ্টা বউয়ের চিকিৎসা করার জন্য।
আপনারা এই প্রচুর কাজ করছেন, এটাও হচ্ছে বাংলাদেশের জন্য আপনারা যে কাজগুলো করছেন। আর আপনি আরেকটা অভিনয় করতে পারতেন আগে পূর্বে, 5ই আগস্টের পূর্বে অন্যের বউ কিভাবে জ্বর মাপা হয় সেটা আপনি মোবাইলে ইমুতে সার্ভিস দিচ্ছেন, আপনি সেটাও আপনি ভুলে গেছেন। আপনি এই অভিনয়গুলো আপনার করছেন। আর বাংলাদেশের জন্য আপনি বাংলাদেশের মাটিতে, সোনার খাঁটি মাটিতে আপনি এখন পাকিস্তানি হানাদার বাহিনী, সেনাবাহিনী এবং কি যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র, ন্যাটোর সেনাবাহিনীদেরকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিয়েছেন, যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1971 পর থেকে বঙ্গবন্ধু কখনো মাথা নত করে নাই, পরবর্তী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাথা নত করে নাই, শুধুমাত্র আপনাদের মতো মীরজাফররাই মাথা নত করে বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দিয়েছেন। এ হচ্ছে আপনার বাংলাদেশকে দিচ্ছেন। আর আপনার অভিনয় চিত্র বাংলার জনগণ এখন জানে, এক নামে বাটপার। যে বলছে আপনি অভিনয় জানেন তার কথাও ঠিক আছে, আবার যারা বলে আপনাকে বাটপার তারাও ঠিক আছে। ধন্যবাদ আপনাদেরকে যারা শুনছেন এতক্ষণ ধরে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আসিফ নজরুলের বইয়ের জন্য আর অন্যের বইয়ের জন্য দোয়া করার জন্য বেশি বেশি করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। আসিফ নজরুল জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। যে কোনো মুহূর্তে হয়ে যাবেন আপনি জয় বাংলা ইনশাআল্লাহ। সময়ের অপেক্ষা থাকেন, একাত্তরের হাতে আপনার জীবন দিতে হবে। আল্লাহ হাফেজ।